টাইলসগুলো আমার কাছে অনেক ধরনের সিঁড়ি আছে। এটা সত্তর টাকা পড়বে, পাথর বডি, এই যে পাথর বডি, খাদিমের টাইলস, পাথর বডি। তারপর অ্যাশ কালারের মধ্যে যেটা দেখতেছেন সিঁড়ি টাইলস, এই মুহূর্তে আমার কাছে ছয়টা কালার আছে, ছয়টা কালারের সিঁড়ি আছে।
সিঁড়ির টাইলস এই মুহূর্তে কয়টি কালার রয়েছে ভাইয়া? ছয়টি কালার রয়েছে।
এই একটা সিঁড়ি আছে অ্যাশ কালারের মধ্যে একটা সিঁড়ি আছে।
এগুলোকে প্রাইস সব সেম?
বলা যায় সবগুলাই সেম, সত্তর টাকা স্কোয়ার ফিট পরে।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
আর সিঁড়ির টাইলস যদি বারো বারো সাইজের চান তাহলে পঞ্চাশ টাকায় দিতে পারবো সিঁড়ির টাইলস।
আচ্ছা,
তারপর আমার কাছে এই যে ষোলো ষোলো টাইলস আছে, ষোলো ষোলো যে সাদার মধ্যে ফাইবার, এগুলো পরে মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ষোলো ষোলো এই মুহূর্তে কয়টি আইটেম রয়েছে ভাইয়া?
ষোলো ষোলো আইটেম আমার কাছে তিনটা আছে ষোলো ষোলোর মধ্যে। তারপর ষোলো ষোলো টাইলস থেকে আমার কাছে উপরে কিছু আছে,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন।
অনেক সুন্দর
আসলে ডিসপ্লেতে এই মুহূর্তে সবগুলো সাজানো নেই, সব কার্টুন করা।
ষোলো ষোলো টাইলস। এটা তো মহিষা দিতে হবে, ষোলো ষোলো পাথর বডির খাদিমের, এটা পড়বে মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো।
আচ্ছা, কি পরিমাণ আছে?
এটা আমার কাছে প্রায় ছয়শো স্কোয়ার ফিটের মতন আছে।
ছয়শো স্কোয়ার ফিট।
টাইলসটা পাথর বডি, কিন্তু পাথর বডির একদম ফুললি কার্টন করা টাইলস, এটার দাম পড়বে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পাথর বডি টাইলস।
তার মানে ষোলো ষোলো এই মুহূর্তে তিনটি আইটেম রয়েছে।
তিনটা আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, এখানে বারো বারো রয়েছে
বারো বারোর মধ্যে এটা হলো পিঙ্ক কালারের, এটা পরে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বারো বারো পিঙ্ক কালারের মধ্যে পাথর বডি কিন্তু এটা শেফেয়ারের এ গ্রেডের, এটা এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তারপরে যে বাটাম টাইলস আছে, এটা হলো গ্যারেজ টাইল যেটাকে বলে, গ্যারেজ টাইলসটা দিতে পারেন, এটা পাথর বডি পঞ্চাশ টাকা, হ্যাঁ পার্কিং এর জন্য, এটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, পার্কিং এর জন্য।
তারপর আমার কাছে এই যে বারো বারো অফ হোয়াইটের মধ্যে আছে, অফ হোয়াইট, এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তারপর আমার কাছে যদি অনেকে চায় না এটা আমি ম্যাট লাগাবো, ম্যাটটাও আছে, ম্যাটটাও পড়ে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। সিঁড়ি যদি চান, এই যে পঞ্চাশ টাকা সিঁড়ি আছে আমার কাছে, দশ ষোলো, আপনার সিঁড়িটা হলো দশ বাই বারো, তারপর বারো বারো আছে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে সিঁড়িটা। অনেক ধরনের টাইলসই আছে,
তার মানে এগুলো বারো বারো অনেকগুলো আইটেম রয়েছে।
বারো বারোর মধ্যে এই আরেকটা আছে, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে। খাদিমের এই একটা আছে, খাদিম, খাদিমের এই একটা ম্যাট টাইলস আছে, অনেক সুন্দর ফাইবার দেওয়া, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ে। সব ধরনের টাইলসই আছে,
আসলে বারো বারো বেশ কিছু আইটেম রয়েছে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন আসলে ফিজিক্যালি আপনারা শোরুমে চলে আসবেন। ডিসপ্লেতে এই মুহূর্তে অল্প রয়েছে, ম্যাক্সিমাম আপনাদের টাইলসগুলো থাকে আপনাদের গোডাউনে।
যে গোডাউনে টাইলস গুলো থাকে। আমার একটা আরেকটা টাইলস দেখেন, আরেকটা দেখেন, এই যে আমার কাছে বত্রিশ বত্রিশ টাইলস আছে সাবুদানার মধ্যে, হয়তো অফ হোয়াইটের মধ্যে সাবুদানা বত্রিশ বত্রিশ।
শোরুমে সব রাখা সম্ভব না, যেহেতু শোরুমটি ছোট।
এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, এই যে লেয়ার দুইটা, এই একটা নখের সামনে লেয়ারটা বত্রিশ বত্রিশ টাইলস, এই যে সাবুদানার মধ্যে ভাই, এটা হলো হালকা সাবুদানা দানা দানা আছে, এটা হলো বত্রিশ বত্রিশ টাইলস, এটাও পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম,
বত্রিশ বত্রিশ টাইলস তিরাশি টাকা স্কোয়ার ফিট আমি দিতে পারবো। এটা হলো চারু কোম্পানি, মানে গ্রেট ওয়ালের মানে টাইলস চারুর, এটা পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট বত্রিশ।
আসলে এত হালকা কালার যে আসলে ভিডিওতে পুরোপুরি পারফেক্ট কালারটা আসলে আসে না।
চারুর কালারগুলো সারা মানে এত সুন্দর, আর প্লাস এগুলো হলো খুবই সিম্পল। যেমন অনেকে আছে গর্জিয়াস রং টং গোল্ডেন টোল্ডেন, চারুর টাইলসগুলো এরকম হয় না। এই যে এই সাদাটা যেটা দেখাইতেছি চারুর, এই সাদার মধ্যে ফাইবার যেটা, চারুর এরকম কালার গুলো হয় হলো সিম্পল সিম্পল সাদা সিধা, বাট অনেক গ্লোজি কিন্তু, অনেক গ্লোজি, হাই গ্লোজি রিফ্লেক্ট করে, আর অ্যান্টি স্কিড, কোনোটাই স্লিপ করবে না।
জি
এগুলোর দাম পড়বে চারুর এটা হলো বাহাত্তর টাকা, আর বত্রিশ বত্রিশ ডাবল নিয়ে নিলে হলো তিরাশি টাকা।
আচ্ছা,
বিভিন্ন ধরনের টাইলস আছে, যে যেরকম চায় সবগুলো টাইলস আমরা মিলিয়ে দিতে পারি।
এবং আট দশ বেশ কিছু রয়েছে আপনাদের কাছে, প্যাকেটে রয়েছে, আসলে ডিসপ্লেতে নেই, আমি দেখেছি প্যাকেটে রয়েছে।
আর প্রত্যেক
আট বারো যেগুলো রয়েছে ভাইয়া প্রাইস কিরকম?
আট বারো প্রত্যেকটা টাইলসে আমার কাছে কার্টুন করা এগুলো।
আট বারো নাকি এটা আট দশ ভাইয়া?
হ্যাঁ, এটা আট বারো, আট বাই বারো, আট বাই বারোর দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, একদম যদি ফ্রেশ কোয়ালিটি টাইলসটা নেন।
আচ্ছা আট বারো। আচ্ছা, এখানে কালো একটা দেখা যাচ্ছে, এটা কি?
কালো যেটা, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটার দাম পড়ে হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডির।
আচ্ছা,
কালো টাইলস অনেকে আছে বর্ডার দিতে চায়, বর্ডার দিয়ে যে যে এটা আমার কাছে আছে দু হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে কালো, হ্যাঁ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি আছে অ্যাভেলেবেল? আচ্ছা, এটা প্রাইসটা বলে দিয়ে দেবো, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ি আছে, তারপর বারো চব্বিশ আছে, আট বারো আছে, দশ ষোলো আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে, যে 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 সাইজের চান সব সাইজের। এটা হলো শেলটেকের অফারের মালগুলো, এই যে এগুলো পরে হলো ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশের বিশাল টাইলস। যার কাছে যতটুকুই লাগুক, যতটুকু চায় ততটুকুই কিন্তু আয়না দিতে পারি। এই যে আট বারো টাইলসের আমার কাছে লট আছে, এই যে আট বারো টাইলসের লট, যতটুকু চায় ততটুকুই দিতে পারবো। বিভিন্ন কালারের মাল আছে, যখন যেটা লাগে তখন ওইটাই দিতে পারি।
তার মানে চব্বিশ চব্বিশ ষোলো ষোলো এই মুহূর্তে কালেকশন আপনার একটু বেশি দেখা যাচ্ছে ডিসপ্লেতে,
জি জি, চব্বিশ চব্বিশ ষোলো ষোলো টাইলসগুলো বেশি লাগে, ফ্লোর টাইলসটা বেশি লাগে, তারপর ওয়াল টাইলসটা তুলনামূলক কম লাগে।
বেশি লাগে।
এগুলো হলো চারুর টাইলস, এগুলো হলো অর্ডারই, এগুলো ডেলিভারি চলে যাবে ব্রাহ্মণবাড়িয়াতে। এগুলো হলো চারুর টাইলস।
আচ্ছা, এখানে সম্ভবত এটা বত্রিশ বত্রিশ আরেকটা রয়েছে, এটা কি আছে এই টাইলসটি?
হ্যাঁ হ্যাঁ, এটাও বত্রিশ বত্রিশ, এটা হলো সিঙ্গেল লেয়ার। জি জি, এটা আছে সিঙ্গেল লেয়ার, এটা প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতন মাল দিতে পারবো।
আচ্ছা, পঁচাত্তর টাকা স্কোয়ার।
দাম পড়বে হলো পঁচাত্তর টাকা স্কোয়ার, বত্রিশ বত্রিশ টাইলস।
আচ্ছা
মনিকার এ গ্রেডের একটা টাইলস, এটা আমার কাছে আছে প্রায় নয়শো স্কোয়ার ফিটের মতন, এটা পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট, এক্স মনিকার এ গ্রেড এটা।
আচ্ছা,
এগুলো হলো কার্টুন টাইলসের মধ্যে, কার্টুন টাইলসের মধ্যে এই আরেকটা টাইলস দেখবেন, এই যে সবুজের মধ্যে হালকা একটু ভাব, সবুজের মধ্যে হালকা একটু ভাব দেখতেছেন, হ্যাঁ এটা হলো ডিবিএল কোম্পানির টাইলস, ডিবিএল কোম্পানির টাইলস, এটা ছয়শো স্কোয়ার ফিটের মতন টাইলস আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাইলস আছে খাদিমের, অনেক সুন্দর একটা কালার কিন্তু, হালকা হলুদের মধ্যে একটু ফাইবার ফাইবার দেওয়া আছে।
জি
এটাও কার্টুন করা আমার কাছে, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে আছে হলো প্রায় ছয়শো স্কোয়ার ফিটের মতো।
ছশো স্কোয়ার ফিট রয়েছে।
এটা যেটা দেখতেছেন হাই গ্লোজি, দেখেন আয়নার মতন আপনাকে রিফ্লেক্ট করতেছে।
জি,
এটা হলো চারুর, চারুর টাইলস, এটার দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে প্রায় আঠারোশো স্কোয়ার ফিট টাইলস আছে।
আচ্ছা, এই টাইলসগুলোতে আপনাদের স্লিপ করবে না ভাইয়া?
না না, অ্যান্টি স্কিড, ন্যানো পলিশ যেগুলো, যত ন্যানো পলিশ টাইলস আছে সবগুলো অ্যান্টি স্কিড, কোনোটাই দাগ করবে না, কোনোটার মধ্যেই কেন স্লিপ করবে না, nano polish Glossy, high glossy.
আচ্ছা আচ্ছা, যেহেতু glossy.
তারপর এই একটা টাইলস আছে দেখেন, এই যে চারুর, চারুরই একটা টাইলস আছে, এই যে সাদার মধ্যে ফাইবার দেওয়া আছে, মার্বেল শেড। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। চারুর দে, হ্যাঁ এগুলো খোলা টাইলস, এগুলো হলো চারুর খোলা টাইলস, এগুলো হলো পিস হিসাবে আমরা বিক্রি করি।
এটা তো এটা তো খোলা টাইলস। জি
স্কোয়ার ফিট মানে একটা পিসে চার স্কোয়ার ফিট টাইলস থাকে, প্রত্যেকটা টাইলস এরকম হবে, একদম ফ্রেশ যেরকম দেখতেছেন প্রত্যেকটা টাইলস এরকম হবে।
আচ্ছা, হালকা ভাঙা থাকবে, একটু দেখিয়ে দেয় দর্শকদের।
হ্যাঁ, হালকা ভাঙা বলতে এই যে এইগুলোর মধ্যে হালকা, এই যে হালকা চলটানো থাকে, হালকা চলটানো থাকে, হালকা একটু চলটানো থাকে, যেগুলো পুটিং এ চলে যায় টেন পার্সেন্ট, তাও আবার এগুলো টেন পার্সেন্ট।
আচ্ছা, টেন পার্সেন্ট
পুরো একশোটা টাইলসের মধ্যে দশটা টাইলসে একটু চলটানো থাকতে পারে।
এরকম হালকা ভাঙা থাকবে।
একশোর মধ্যে তিরিশটা টাইলস কিন্তু ওই যে ঘরের অ্যালাইনমেন্ট, এই যে দাগ, মানে ঘরের যে শাড়িগুলো মিলাইতে গেলে একশোর মধ্যে তিরিশটা টাইলস এমনিতেই কাটা লাগে।
আচ্ছা
তো দেখা যায় যেগুলো একটু চলটানো ওইগুলোই কাটিং করে লাগাই দিলে হয়ে যায়।
আচ্ছা
আবার স্কার্টিং লাগে, স্কার্টিং এর মধ্যে এই টাইলসগুলো লাগা দিয়ে মানে লাগানো যায়, তাহলে দেখা যায় কোনো টাইলসে ওয়েস্টেজ যায় না। আর এই তুলনামূলক চারুর এই যে একশো দশ টাকা, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, কোনোটা দেখা যায় একশো ষোলো টাকা স্কোয়ার ফিট, এগুলো আমি বিক্রি করতেছি বাহাত্তর টাকা, তিয়াত্তর টাকা, বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা তো এই টাইলসগুলো দিবে না। তো এই জায়গা থেকে কাস্টমারও লাভ করতেছে, দামটা একটু কম পাইতেছে, প্লাস হাই গ্লোজি ন্যানোপলিশ টাইলসগুলো পাইতেছে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ এখানে আরেকটি দেখা যাচ্ছে ডিসপ্লেতে,
চব্বিশের মধ্যে এটা হলো ডাবল লেয়ার, চারুর ডাবল লেয়ারের টাইলস, এটা আমার কাছে আটশো স্কোয়ার ফিটের মতন টাইলস আছে। ডাবল, হ্যাঁ ডাবল লেয়ারের, এটাকে অ্যামাজন বলি, সাদার মধ্যে আবার হলুদের হালকা হলুদের ভাবের মধ্যে অনেকে আছে ফুললি সাদাটা পছন্দ করে না, ঘরটা ময়লা হবে তাই, তো এই এটা নিতে পারেন।
আটশো স্কোয়ার ফিট। জি, আসলে এক একজনের পছন্দ এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
তিরাশি টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে, এটা হলো গ্যালাক্সি বলি। এটা হলো যারা স্ল্যাব দিতে চান, অনেকে আছে স্ল্যাবের মধ্যে ওই যে মার্বেল লাগায়, মার্বেল না দিয়ে এটা দিতে পারেন।
আচ্ছা
ডাবল লেয়ারের এটা একশো টাকা স্কোয়ার ফিট পড়বে। মার্বেল অনেকে চাইলে রুমেও লাগাইতে পারেন, কিন্তু রুমে দিলে এটা এক্সপেন্সিভ হয়ে যায়, একশো টাকা স্কোয়ার ফিট পরে। এটা হলো স্ল্যাব ট্ল্যাব যত জায়গায় আছে, যে জায়গায় মার্বেল লাগাইতে চান আর কি, মার্বেলের বদলে এই জায়গাটা এই টাইলসটা লাগাইতে পারেন ডাবল লেয়ারে।
জি আচ্ছা
এছাড়া আমার কাছে ওয়াল টাইলস আছে, তারপর বিভিন্ন ধরনের ষোলো ষোলো টাইলস তো অনেকেই অনেক টাইলসগুলো দেখানোই হয়নি।
জি,
এই যে এই যে এগুলো হলো বারো চব্বিশের টাইলস, বারো চব্বিশের এই যে এই টাইলসটা, আর এটা কার্টুন করে, কার্টুন প্রত্যেকটা টাইলসই কার্টুন করা, মানে ওয়াল টাইলসের মধ্যে কোনোটাই আমার কাছে খোলা টাইলস নাই, ওয়াল টাইলসের মধ্যে কোনোটাই খোলা নাই।
এটা কি খোলা নাকি এটা কার্টুনের? এটা কার্টুন। আচ্ছা আচ্ছা
একটু ডিসপ্লেটা দেখাই, ডিসপ্লেটা
আচ্ছা, একটু বারো চব্বিশ এই আমরা এই টাইলসগুলো একটু দামটা একটু জেনে নেবেন।
বারো চব্বিশের এই টাইলসগুলোর দাম পড়ে হলো তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা তো রেগুলার যে কোনো সময় যে কোনো কোম্পানি, কোম্পানি তুষার কোম্পানির এই গ্রেড তো সবসময় পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে অ্যাভেলেবেল আছে, অর্ডার দিলে দিতে পারবেন।
বারো চব্বিশের এটা যেটা দেখতেছেন চব্বিশ চব্বিশের অ্যামাজন, হ্যাঁ চব্বিশ চব্বিশের অ্যামাজন, এটা ডাবল লেয়ারের টাইলস, চব্বিশ চব্বিশের ডাবল লেয়ার, এটার দাম পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট।
জি, কি পরিমাণ আছে এটা এসছে?
এটা আমার কাছে প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতো টাইলস আছে।
আচ্ছা, এবং বারো চব্বিশ বেশ কয়েকটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বারো চব্বিশ অনেকগুলা কালারে আছে, বারো চব্বিশের মধ্যে, হ্যাঁ এটা এটা হলো ডেকোটা, বারো চব্বিশ অনেকগুলো আছে। তারপরে বারো চব্বিশের অনেকে আছে স্টোন শেডের চাই, স্টোন স্টোন পাথর বডিটা আমার কাছে আছে বারো চব্বিশের।
জি আচ্ছা,
ভাই এই যে এই টাইলসটা দেখেন, এই যে এইটা বারো চব্বিশের এই টাইলসটা, এটা হলো অফারের, এটা হলো শেলটেকের টাইলস, এটা বারো বাই চব্বিশ, এটার দাম পড়বে মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে বারো বাই চব্বিশ।
আচ্ছা, ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এটা আমার কাছে প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মতন টাইলস আছে।
চার হাজার স্কোয়ার ফিট রয়েছে।
জি
এবং যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আরও এনে দিতে পারবে।
জি, এটা এটা রেগুলার, এটা আয়না দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর আবার এই যে দশ ষোলো টাইলস দেখেন, এই যে দশ ষোলো টাইলস, সাদা একটা আছে, গোল্ডেন একটা আছে, আবার অ্যাশ কালার একটা আছে।
জি,
এগুলো হলো শেলটেকের এই গ্রেড বিয়াল্লিশ টাকা পড়বে, এগুলো ওয়াল টাইলস।
এগুলো ওয়াল টাইলস এবং অবশ্যই কার্টুন।
তারপর এই যে এটা দেখেন, হ্যাঁ কার্টুন করা ওয়াল টাইলস যতগুলো আছে কার্টুন, এই যে তুষারের এই গ্রেড, এগুলো হলো রেগুলার, এগুলো তিপ্পান্ন টাকা পড়বে যে দশ ষোলো সাইজের। এবার দেখাবো অফারের টাইলস গুলো ভাই।
জি
যে অফারের টাইলস এর মধ্যে আমার কাছে এই যে এই টাইলসটা আছে, এটা আছে, এটা আছে, আর এই একটা আছে কিচেন সেট ডেকো।
জি
একটু সামনে না দেখেন, এই যে লাইটের মধ্যে অনেক আছে লাইট কালার পছন্দ করে, বাথরুম টাথরুম মানে সব এক কালার যেটা, তো এই লাইট কালার আছে, এগুলো পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে তেইশ টাকা দশ পয়সা প্রতি পিসের দাম পড়বে।
জি, আচ্ছা,
এগুলো অফার। আপনার এলাকা থেকে কিনতে গেলে দেখা যায় চল্লিশ টাকা একচল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে, আমার থেকে নিলে এগুলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এবং কার্টুন করা নতুন।
প্রত্যেকটা কার্টুন করা একদম নতুন। বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম Dhaka tiles house. Zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।